আমি এত বড় নৌকা তৈরি করতে এখনো কোনো দেখিনি, আমি আর কি এই দেখার জন্য আসলাম।
কেমন লাগছে আপনার আসে?
ভালো
ওকে,
লোক, বহুত লোকজন কাজ কাম করতেছে, এই দেখি তো খুব ভালো লাগলো।
মানে এই যে নৌকা বানাচ্ছেন, এর সাথে আপনি কি হিসাবে সংযুক্ত?
এই কাজের বিনিময়ে কাজ করতে জন্মজুরি খাটতেছি এইসব মিস্ত্রি।
আপনি মিস্ত্রি তৈরি করছেন।
হ্যাঁ,
আপনার কয়টা নৌকা তৈরি করছেন?
পাঁচটা
পাঁচটা। কত বড় হবে একটা একটা নৌকা?
বারো হাত খোল হবে, এক একটা নৌকা বারো হাত করে খোল হবে, আর লম্বা হলো পঁয়তাল্লিশ হাত।
আমরা শুনলাম একশো আট। না, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি দুর্গাপুর থেকে,
দরগাপুর কোন জেলা?
দুর্গাপুর আশাশুনি থানা, জেলা সাতক্ষীরা।
মানে এখান থেকে কত দূর হবে আপনার সাথে?
এইতে বিশ কিলো টিলো পথ।
আর আপনারা এই যে পাঁচটা নৌকা তৈরি করছেন, এই পাঁচটা নৌকায় মানে সময় কতদিন লাগবে?
জি, সময় পাঁচটা লোক হয় পাঁচ মাস, কিন্তু এই এক মাসের ভিতর পাঁচটা নৌকা হয়ে যাবে।
কারণ
ওই যে পাঁচ দল কাজ করতেছে,
পাঁচ দল, এক এক দলে কয়জন করে লোক?
ছয়জন।
ছয়জন, তাহলে তিরিশ জন লোক সব মিলে, মানে সব মিলে তিরিশ জনে আপনারা পাঁচটা নৌকা শেষ করবেন।
হ্যাঁ, এই নৌকাগুলো তৈরি করতেছে।
এর মধ্যে যাওয়া যাবে না। তোল, আমাকে ছবি তোল, পরে ভিডিও। আচ্ছা,
যখন হবে শোন, গরম হবে সেই সময়।
এ বিপদ বিপদ বিপদে পড়ে গেছে।
পাইলাম পাইলাম কয়দিন আগে।
তোর ওয়াটার কার্ড।
হুম।
বেড়ানোর উদ্দেশ্যে নৌকা দেখার জন্য আসছি।
আচ্ছা, এই নৌকা কয়টা নৌকা এর আগে কখনো দেখছেন? এত বড় নৌকা,
না, আমি এর আগে নৌকা দেখিনি, এই আসলাম নৌকা দেখার জন্য আর কি। ওই ব্রিজের উপর তো দেখলাম।
মানে আপনি এত বড় নৌকা কি এর আগে দেখছেন কখনো?
না, এর আগে দেই নাই, মানে এমনি নদীতে দেখছি কিন্তু এরকম তৈরি করতে দেই নাই।